790 থেকে 90 বাদ দিলে কত থাকে? আজকে এই প্রশ্নের উত্তর যে দিতে পারবে তাকে দিব আমি 20,000 টাকা পুরস্কার। আপনি কি পারবেন?
জি পারবো।
আপনার নাম?
তানিয়া।
তা নিয়ে আপনার কাছে আমার প্রশ্ন, 790 থেকে 90 বাদ দিলে কত থাকে? যদি আপনি বলতে পারেন আপনি পাবেন 20,000 টাকা, ঠিক আছে? বুঝতে পারছেন?
জি বুঝতে পারছি।
আর দর্শক আপনাদেরকে বলতেছি, আপনারা যদি এই প্রশ্নের উত্তর দিতে পারেন দ্রুত কমেন্ট বক্সে উত্তর দিয়ে জানান। আর উত্তর জানানোর আগে কিন্তু এই ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে, ভিডিও শেয়ার না করলে কিন্তু হবে না। বলেন, 790 থেকে 90 বাদ দিলে কত থাকে?
700 দেখে।
কত থাকে?
700। 700।
700 থাকে?
জি।
আপনি কি শিওর?
শিওর।
কত পার্সেন্ট শিওর?
100%।
100% শিওর?
জি।
আচ্ছা, আমি যদি বলি আপনার উত্তরটা ভুল হয়েছে?
না কেন, 700 বাদ দিলে তো 90 বাদ দিলে তো 700 থাকে।
হ্যাঁ, 790 থেকে 90 বাদ দিলে, হ্যাঁ উত্তরটা ভুল হয়েছে, ভুল হয়েছে, হয়নি, অন্য কিছু হইব, পারবেন?
যেমন না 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 না, এইটাই আমি 90 বাদ দিলে 700ই থাকে।
এটা হয় নাই তো ভাই। আপনার কি বিয়ে হয়েছে?
আপনার কি মনে হয়?
না, মনে হয় তো বিয়া, 3-4 বাচ্চার মা।
না।
বিয়ে নেই? সিঙ্গেল, পিওর সিঙ্গেল?
জি অবশ্যই।
ওয়াও, আচ্ছা ঠিক আছে, ভিডিও শেষ হলে কথা আছে। আচ্ছা শোনেন, পারবেন 790 থেকে 90 বাদ দিলে কত থাকে বলতে পারবেন?
আমি তো বললামই 700 থাকে।
হয় নাই তো, এটা হয় নাই, ভুল হয়েছে। অন্য কিছু পারবেন নাকি সেটা বলেন।
700ই থাকে, 90 বাদ দিলে।
শোনেন, আমি 1 থেকে 3 গুনবো, 1 থেকে 3 গুনবো, এর ভিতরে আপনার উত্তরটা সঠিক দিতে হবে, দেখেন পারেন কিনা। আর এই ফাঁকে দর্শক আপনাদেরকে বলতেছি, আপনারা যদি কেউ উত্তরটা পারেন দ্রুত কমেন্টে উত্তরটা জানান। 790 থেকে 90 বাদ দিলে কত থাকে? আমি 1 থেকে 3 গুনতেছি, আপনি ভাবতে থাকেন। শোনেন, প্রশ্নটা অনেক সহজ, সহজভাবে ভাবেন, উত্তর পেয়ে যাবেন, ঠিক আছে? রেডি? 1 2,
আচ্ছা 700। আচ্ছা দাঁড়ান দাঁড়ান, 7 থাকে।
হ্যাঁ কিভাবে?
7 থাকে। 790 থেকে না, তার 90 বাদ দিলে তো 7 থাকে।
হ্যাঁ শিওর?
শিওর।
বুঝেন, পরে কিন্তু আর কোনো উত্তর, নতুন উত্তর দিতে পারবেন না।
বুঝছি। না না না, 7ই থাকে, 7।
দর্শক উত্তর সঠিক হয়েছে, 790 থেকে 90 ফালায় দিলে মাত্র 7 থাকে। সঠিক উত্তর দিয়ে তানিয়া জিতে নিল 20,000 টাকা পুরস্কার। এনেন পুরস্কার, বুঝে নেন, কেমন লাগছে?
অনেক মজা লাগতেছে সত্যি কথা বাবারই।
কি করবেন এ টাকা দিয়া? এ টাকা দিয়ে কি করবেন?
শপিং করো, মার্কেট করো।